এই মুহূর্তে আমরা বরগুনার টাউন হল চত্বরে রয়েছে এবং এই টাউন হল চত্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে অপারেশন ডেভিড হান্টের যে কার্যক্রম, সেই কার্যক্রমের একটি অংশ হিসেবে এখানে হচ্ছে নৌবাহিনী পুলিশ মিলে হচ্ছে এখানে যারা গাড়ির কাগজপত্র চেক করা হচ্ছে এবং বেশ কিছু গাড়িকে ইতিমধ্যেই কিন্তু আসলে যাদের কাগজ না পাওয়া গেছে তাদেরকে মামলা দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানের ইতিমধ্যেই টাউন হল চত্বরে নৌবাহিনীর সদস্যরা তারা কিন্তু রাস্তার বেশ কয়েকটি মোড়ে দেখতে পাচ্ছেন যে এখানে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার মোড়ে মোড়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং এখানে যে গাড়িগুলো যাচ্ছে প্রত্যেকটা গাড়িগুলোকেই কিন্তু এখানে থামানো হচ্ছে। সেই সাথে যে গাড়িগুলোর কাগজপত্র পাওয়া যাচ্ছে না তাদেরকে মামলা দেওয়া হচ্ছে।
এই টমটমে হাজার হাজার অ্যাক্সিডেন্ট করতেছে, লাইসেন্স দেওয়া হয়। আইন
আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে যে মোটরসাইকেলগুলো যাচ্ছে সেই মোটরসাইকেলগুলো কিন্তু এখানে দাঁড় করানো হচ্ছে, তাদের কাগজপত্রগুলো চেক করা হচ্ছে এবং সেই সাথে যাদের কাগজপত্রগুলো আসলে ঠিকঠাক মতো দিতে পারছেন না বা দেখাতে পারছেন না তাদের কিন্তু আসলে মামলা দেওয়া হচ্ছে। এবং আমরা ইতিমধ্যে দেখছি যে এখানে কিন্তু আসলে যে অভিযানটি চলছে সেই অভিযানে কিন্তু ইতিমধ্যে অনেককেই কিন্তু আসলে মামলা দেওয়া হচ্ছে। মামলার পুরো সংখ্যাটা এখন আমরা জানতে পারিনি যে কতগুলো এখন পর্যন্ত এখানে কতগুলো গাড়িকে তারা মামলা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই মুহূর্তে কিন্তু আসলে বেশ গাড়ি কিন্তু অনেকগুলো গাড়ি কিন্তু জমা হয়ে গিয়েছে এবং সেই সাথে এই টাউন হল চত্বরে এখন এই মুহূর্তে কিন্তু ডেভিড হান্টের যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালিত হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে যে মোটরসাইকেলগুলো রয়েছে সেই মোটরসাইকেলগুলোকে তল্লাশি করা হচ্ছে, কাগজ চেক করা হচ্ছে এবং সেই কাগজগুলো দেখে যাদের কাগজ পরিপূর্ণভাবে কাগজ পাচ্ছে না, হেলমেট পাচ্ছে না, এদেরকে কিন্তু মামলা দেওয়া হচ্ছে। এবং এইখানে যারা যাচ্ছেন হঠাৎ করেই এরকম একটি কার্যক্রমে আসলে অনেকেই বুঝতে পারছে না যে কি হচ্ছে, কিন্তু ডেভিড হান্টের কার্যক্রম হিসেবে তারা কিন্তু এই মুহূর্তে বরগুনা টাউন হল যে চত্বরটি রয়েছে সেই চত্বরে তারা রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নৌবাহিনীর সদস্য যারা রয়েছেন সেই সাথে পুলিশ কর্মকর্তারাও আছেন। আমরা এই মুহূর্তে টাউন হল চত্বরে দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশের ন্যায় কিন্তু আজকে বরগুনাতেও ডেভিড হান্টের যে কার্যক্রম সেই কার্যক্রমটি এখানে হচ্ছে, অর্থাৎ সেই কর্মসূচি কিন্তু এখানেও চলছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো গাড়ি দেখতে পেয়েছি যে গাড়িগুলোকে দাঁড় করানো হয়েছে। এই গাড়িগুলোর আসলে অনেকেই পেপার নিয়ে আসেনি, অনেকে হেলমেট পরে আসেনি। তো যার কাগজ চেক করে যেভাবে পাওয়া যাচ্ছে সেইভাবেই কিন্তু এখানে মামলা দেওয়া হচ্ছে। আমরা চেষ্টা করব যে কতগুলো মামলা এখন পর্যন্ত হয়েছে সেই পরিসংখ্যানটি আপনাদেরকে দিতে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা আসছেন তাদেরকে কিন্তু একটি মামলার স্লিপ হাতে ধরে দেওয়া হচ্ছে। অনেকেই মামলা নিয়ে আসলে তারা একটু বিরূপ প্রতিক্রিয়াও করছেন, যেহেতু অনেকে বিষয়টি না বুঝেই ঘর থেকে কাছাকাছি যারা রয়েছেন তারা মোটরসাইকেল নিয়ে বের হয়ে কিন্তু এখানে এসে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আরো একটি গাড়ি কিন্তু আটকানো হয়েছে এবং তাদেরকে এইখানে চেক করার জন্য কিন্তু নির্দেশনা দিচ্ছেন এবং তারা তাদের আসলে যে
যৌথ বাহিনীর যে সদস্য রয়েছেন তারা এই বাইক থামিয়ে চেকপোস্টের মাধ্যমে তাদের চেক করার চেষ্টা।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে যারা ছিলেন বা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে বরগুনায় যে ডেভিল হান্টের কার্যক্রম সেগুলো পরিচালিত হচ্ছে। পরবর্তীতে আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে আমরা যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।